হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, বর্তমানে যে kolkata police এবং পশ্চিমবঙ্গ পুলিশে অনলাইনে আবেদন প্রক্রিয়া চলছে, তো আপনারা যারা এখনও আবেদন করেননি তারা অবশ্যই অতি সত্বর আবেদন করে দিবেন, কারণ শেষের দিকে কিন্তু সার্ভার ডাউন হয়। তো এই পরীক্ষা দুটিকে সামনে রেখে আমি প্রিভিয়াস ইয়ারের এখানে দেখুন 2022-এর কলকাতা পুলিশের জিকে কোশ্চেনগুলি যে এসেছিল সেই সমস্ত জিকে কোশ্চেনগুলি আমি আপনাদের দেখিয়ে দিব, কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে কিন্তু কোশ্চেন করে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। তো চলুন কোশ্চেনগুলো শুরু করা যাক। নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন? সঠিক অ্যান্সার হবে হোসেন শাহ। 2 নম্বরে দেখুন, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সঠিক অ্যান্সার নরসিংহ বর্মন। এরপরে 3 নম্বরে মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? দেবগিরি, সঠিক অ্যান্সার। এরপরে রয়েছে সংহিতা, অরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? সঠিক অ্যান্সার মহাভারত বেদের অংশ নয়। এরপরে 5 নম্বর, শিখদের পঞ্চককার ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? সঠিক অ্যান্সার গুরু গোবিন্দ সিং। এরপরে 6 নম্বর, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? 1784 সালে পাশ হয়েছিল। এরপরে 7 নম্বর, নিম্নোক্ত কোন বড়লাটকে ভারতে রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? লর্ড ডালহৌসিকে। তো ভারতের রেলপথ নির্মাণ শুরু করা হয় 1853 সাল থেকে এবং প্রথম রেলপথ চালু করা হয় মুম্বে টু থানে। এরপরের প্রশ্ন, 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে বোম্বাইতে অনুষ্ঠিত হয়েছিল। এর সভাপতিত্ব করেছিলেন ইউসি ব্যানার্জি। পরে 9 নম্বর, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? 1930 খ্রিস্টাব্দ। এরপরে 1938 সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হন? সঠিক অ্যান্সার হবে হরিপুরা অধিবেশনে। এরপরে কিন্তু রয়েছে ত্রিপুরী অধিবেশনে 1939 সালেও তিনি সভাপতিত্ব অর্জন করেছিলেন, কিন্তু সেখানে তিনি সভাপতি পদ ছেড়ে দিয়েছিলেন গান্ধীজির সাথে মতবিরোধের কারণে। এরপরে 11 নম্বর, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? আগ্নেয় শিলার উদাহরণ। 12 নম্বর, ঝুলন্ত উপত্যকা নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ? হিমবাহের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ। 13 নম্বর, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? দোদাবেতা। 14 নম্বর, হোমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম? আকরিক লোহা। এরপরে 15 নম্বর, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত।
16 নম্বর, 2023 সালে মহিলা আন্ডার-19 টি-20 বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হয়েছিল? সঠিক অ্যান্সার দক্ষিণ আফ্রিকাতে আয়োজিত। 17 নম্বর, ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? রায়পুর। এরপর 18 নম্বর, কাতারে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে কোন দেশ জয় হয়েছিলেন? আর্জেন্টিনা জয় হয়েছিলেন। এরপরে 19 নম্বর, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? সঠিক অ্যান্সার গল্ফ খেলার সাথে সম্পর্কিত। এরপর 20 নম্বর, বাংলা উপন্যাস কালবেলা কার রচয়িতা? সমরেশ মজুমদারের। 21 নম্বর, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? তাকে ওই বস্তুর ভার বলা হয়। সঠিক অ্যান্সার। এরপরে 22 নম্বর, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলা হয়? ঊর্ধ্বপাতন বলা হয়। 23 নম্বর, সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর লিভার। সঠিক অ্যান্সার। 24 নম্বরে এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? কেলভিন। এরপর স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর ভার পরিমাপ করা হয়। 26 নম্বর, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? পটাশিয়ামের রাসায়নিক সংকেত হলো কে। এরপরে নিম্নলিখিতদের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? পারদ একটি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় তরল ধাতুর উদাহরণ, একমাত্র কিন্তু ধাতু হয়েও সে তরল। প্রমাণ চাপ ও উষ্ণতার 1 গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? তো এটা অ্যান্সার হবে 22.4 লিটার। এরপর 29 নম্বর, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? লবণের দ্রবণ। 30 নম্বর, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ দেখতে হলো বেগুনি রঙের। এরপরে ওরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম? এটি ধানের বিজ্ঞানসম্মত নাম। এরপরে 32 নম্বর, নিচের কোনটি একটি এককোষী প্রাণী? ফিতাকৃমি একটি এককোষী প্রাণী। নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? রাইবোজোম প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। 34 নম্বর, মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি? 3 জোড়া। 35 নম্বর, গয়টার রোগটি কিসের কারণে হয়? হাইপার থাইরয়েডিজম এর অভাবে হয় বা এর কারণে হয়। 36 নম্বর, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতের সংবিধানের কোন পদটি তৈরি করা হয়েছে? অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া পদটি তৈরি করা হয়েছে। এরপরে ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনার সঙ্গে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়? 42 নম্বর সংশোধনীর মাধ্যমে এটি যুক্ত করা হয়। এরপর 38 নম্বর, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? State Bank of India. 39 number, national stock exchange কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। 40 নম্বর, নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? জিএসটি কিন্তু একটি প্রত্যক্ষ কর নয়। তো ফ্রেন্ডস, এখানে 40টি প্রশ্ন শেষ হয়ে গেল। বাকি প্রশ্নগুলো আমি পরে দিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওতে পশ্চিমবঙ্গ পুলিশের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো এসেছিলো সেই সমস্ত ভিডিও আমি আপনাদের বানিয়ে দিব। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।